বন্ধুরা, অক্ষয় তৃতীয়াতে আপনার সৌভাগ্য ফেরাতে সোনা নয়, রূপো নয়, তুলসী দিয়ে করুন। তুলসী দিয়ে এই প্রতিকার করলে আপনি ফল পাবেন দ্বিগুণ। অর্থনৈতিক সমৃদ্ধির জন্য অক্ষয় তৃতীয়ার দিনে মন্দিরে ভগবান বিষ্ণুর পুজো করার সময় হলুদ ফুলের সঙ্গে কিছু তুলসী পাতা অবশ্যই নিবেদন করুন। শনিবার রবিবার দুদিন ধরে পালিত হচ্ছে এই অক্ষয় তৃতীয়া। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে সারা দেশে পালিত হচ্ছে অক্ষয় তৃতীয়া উৎসব। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরাধনা যদি আপনি করতে পারেন, সমস্ত ভক্তদের সমস্ত দুঃখ দূর হবে। জ্যোতিষশাস্ত্রেও এই অক্ষয় তৃতীয়ার বিশেষ কিছু ব্যবস্থার কথা বলা হয়েছে। এই ব্যবস্থাগুলি বন্ধুরা আপনারা যদি করতে পারেন, অনুকরণ যদি করেন, বিশেষভাবে উপকার পাবেন। তুলসী হলো ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় এবং কাছের জিনিস। অক্ষয় তৃতীয়ার দিনে তুলসী সংক্রান্ত বিশেষ ব্যবস্থা আপনারা করুন, বিশেষ ফল লাভ করবেন। বিষ্ণুর অগাধ আশীর্বাদ আপনারা পাবেন। অক্ষয় তৃতীয়ায় তুলসী সংক্রান্ত এই সহজ প্রতিকার করে বিষ্ণুর আশীর্বাদ পেতে যে তুলসী সংক্রান্ত প্রতিকারটি হলো সেটি করুন। তুলসী ভগবানের অত্যন্ত প্রিয়। অক্ষয় তৃতীয়ার শুভ লক্ষ্যে তুলসীর একটি নতুন চারা আপনার বাড়িতে নিয়ে এসে বসান। আপনি যদি এটা করতে পারেন, দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপরে সর্বদাই থাকবে, আপনার সৌভাগ্য ফিরবে। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণুর পুজো করুন, তার সঙ্গে দেবী তুলসীর পুজো করুন। তুলসীপত্রে স্বস্তির স্বস্তিক প্রতীক তৈরি করুন এবং তাতে ধূপ, প্রদীপ, গন্ধ, ফুল অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে খাবার দেওয়ার সময় গায়ে তুলসী পাতা দিন। এটাই বিশ্বাস করা হয়, এটা যদি করতে পারেন ভগবান বিষ্ণু শীঘ্রই প্রসন্ন হবেন এবং আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করবে। আর্থিক সমৃদ্ধির জন্য অক্ষয় তৃতীয়ার দিনে মন্দিরে ভগবান বিষ্ণু পুজো করার সময় হলুদ ফুলের সঙ্গে বেশ কিছু তুলসী পাতা নিবেদন করুন। এই প্রতিকারটা বন্ধুরা আপনারা করুন, দেবী ভগবানের আশীর্বাদ পাবেন এবং তাদের আশীর্বাদ আপনার সংসারে সর্বদাই থাকবে।